Hello friend, blog with Aparna চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। দেখো আমরা এখন সবাই যাচ্ছি হচ্ছে মেলাতে, মানে কালনাতে যে মেলাটা হচ্ছে সেই মেলা দেখতে যাচ্ছি। মানে প্রীতমরা আমাদের নিয়ে যাচ্ছে সবাইকে মেলা দেখতে। আর দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি। মেলায় গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। এদিকেও বেরোচ্ছে সব। মেলার সম্বন্ধে বলো কিছু।
আমাদের মেলা তো শেষ, এখন হচ্ছে ভাঙা মেলা। তো দিদিরা ভাঙা মেলা এসছে, তো ভাঙা মেলায় আমরা একটু ভেঙে চুরে আসি।
দেখি যাই, দেখি আমাদের কি মেলা দেখাতে নিয়ে যায়, দেখি তোমরাও সাথে থেকো। দেখো মেলায় আমরা ঢুকে গেলাম। তোমাদের এই মেলার নাম কি বলো?
মহিষমর্দিনী পুজোর মেলা।
এটা হচ্ছে মহিষমর্দিনী পুজোর মেলা।
তো দিদিরা তো তখন ছিল না,
পুজোর ঠাকুর ভাসান হয়ে আছে, তখন তো আমরা ছিলাম না, এখন ভাঙা মেলায় এসেছি। দেখো এদিক দিয়ে দুই পাশ দিয়ে পুরো দোকান। কি করবে দেখি তো, চলো তো আসো।
এরকম জলটার অবস্থা কেন?
নোংরা, পুরা নোংরা।
তুমি এসছি আজকে।
দেখো এটা হচ্ছে কালনাঘাট। প্রীতম, এটা কি কালনাঘাট?
আরে কালনা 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 মহিষমর্দিনী, এখানে মা মহিষমর্দিনী ভেসে এসেছিল।
এই ঘাটে মা মহিষমর্দিনী ভেসে এসেছিল রানাঘাট থেকে।
জলটা
দেখো কালনার এই ঘাটেই হচ্ছে মহিষমর্দিনী ভেসে এসেছিল, তারপরে থেকে এখানে এই পুজোটা হয়।
আজকে প্যানা প্রচুর ভেসে এসেছিল।
দেখো সব রিলস করছে, প্রীতম, গুড়িয়া, বৃষ্টি। দেখো আমাদের মেলা ঘোরা কমপ্লিট হয়ে গেছে, এবার এরা রিলস টিলস করছে, এখন আমরা বাড়ি চলে যাব।
দেখো ঘাটের পাশেই যে সুন্দর এই জায়গাটা, মানে এতটা ভালো লাগলো দেখতে, তার জন্য একটা রিলস করে নিলাম আমি আর আমার হাজব্যান্ড। তা গানটা মিউট করেই আমি রিলসটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর যারা যারা কালনার ঘাট, মানে যারা যারা কালনায় থাকো তারা তো সবাই জানো এই জায়গাটা কত সুন্দর। তা আমরা তো, আমাদের কাছে তো খুবই ভালো লাগলো জায়গাটা।
দেখো আমরা সবাই এখন আইসক্রিম খাচ্ছি, এবার আইসক্রিম খাবো, খেয়ে বাড়ি চলে যাবো।
কারা কারা আইসক্রিম খেতে ভালোবাসে অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু ভুলবে না।
কমেন্টে জানাও। এই বল আইসক্রিম কি খাচ্ছিস, কি আইসক্রিম খাচ্ছিস বল?
কর্নেটো বাটারস্কচ খাই।
ওই যে কর্নেটো বাটারস্কচ।
আর আমরা আমুলের সেই আইসক্রিমটা যে খাইয়ে সেই।
চলো এখন ভিডিওটা শেষ করছি।
কেন?
না।